সৃষ্টির আগেই আল্লাহ মর্যাদাবান করেই সৃষ্টি করেছেন। সৃষ্টির আগেই মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া সিদ্ধান্ত করে আল্লাহ মানুষ বানাইছেন, বানাইয়া সম্মান দেন নাই। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। দুনিয়াতে বনি আদম বড় দামি, এত বড় দামি যে 24টা ঘন্টার সেকেন্ডে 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 ফেরেশতারা আল্লাহর গুণগান করে। একটা গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। এরপরেও ফেরেশতারা দামি না, আল্লাহ মানুষকে বড় দামি করে বানাইছেন। মানুষ কেমন জাতি, চাইলেই গুনাহ করতে পারবে, চাইলেও নেক করতে পারবে। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ মানুষকে ইচ্ছা শক্তি দিছেন, মন চাইলে টুপিও পরতে পারবে, মন চাইলে বিধর্মীদের ক্যাপ মাথায় পড়তে পারবে, মন চাইলে মানুষ স্বাধীনভাবে মন্দিরেও ঢুকতে পারবে, মসজিদেও ঢুকতে পারবে। কারণ এটা পরীক্ষার হল। পরীক্ষার হলে প্রশ্নের উত্তর যে সঠিক লিখবে তারও সময় যেমন, যে বেঠিক লিখবে তারও সময় এমন এক। যে সঠিক লিখবে তার সময়ও যেমন, বেঠিক লেখলেও সময় না কম বেশি আছে?
না।
দেখছেন নি? আখেরাত যা হবে আল্লাহ দুনিয়াতে সব বুঝাই দিতেছেন। দুনিয়া আখেরাতের মতোই, আর দুনিয়া মাজরাতুল আখেরাত, দুনিয়া আখেরাতের ফসল কামাই করার জায়গা। এখানে পরীক্ষার হলে পরীক্ষার্থীরা ঢুকে প্রশ্নের উত্তর যে ভালো লাগবে তারও যেই টাইম বাধা, যে উল্টা পাল্টা লাগবে তারও সময় সেই টাইম বাধা, এবং কাউকে বাধাও দেওয়া হবে না যে তুই ভুল লিখলি কেন। সময়ের কালে দেখবি কে পুরস্কার পাবে, কে তিরস্কার হবে। দুনিয়াটা পরীক্ষার হল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন, আমলের পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়ায় পাঠাইছি। কিসের পরীক্ষা? আল্লাহ বলেন, আমি দেখব পরীক্ষা করে কারা উত্তম আমল করে। তাহলে পরীক্ষাটা কিসের হবে? আল্লাহ দেখবেন কারা উত্তম। আর একদল আল্লাহর বান্দারা বলে আমলের দরকারই নেই, দুনিয়াতে যত ডিউটি কইরা বড় লোক হইছে, লাভবান হইছে, এরা মূল ডিউটি করে না, ওভার ডিউটি করেছে। ঠিক না?
ঠিক।
মূল ডিউটি কয় ঘন্টা? 8 ঘন্টা। এরপরে বাকি টাইম ওভার ডিউটি করিয়া সবাই উন্নতি লাভ করে। ঠিক আখেরাতের লাইনও যদি তুমি দামি হতে চাও, মূল ডিউটি দ্বারা তোমার মান বাড়বে না, ওভার ডিউটি করতে হবে। দৈনন্দিন 5 বেলার নামাজ মূল ডিউটি ফরজ, আউয়াবিন ইশরাক চাষ তাহাজ্জুদ এটা ওভার ডিউটি নফল। রমাজানে রোজা রাখো মূল ডিউটি ফরজ, বৃহস্পতিবারে সোমবার দিন রোজা রাখো, আরাফার রোজা, আশুরার রোজা রাখো, এটা ওভার ডিউটি নফল। জীবনে বছরে ধনীর একবার যাকাত দাও, মূল ডিউটি ফরজ। ফাঁকে ফাঁকে এতিম অসহায় গরিবের সাহায্য করো, ওভার ডিউটি নফল। ধনী একবার জীবনে বাইতুল্লাহ হজ করো, মূল ডিউটি ফরজ। ফাঁকে ফাঁকে উমরা করবে, এটা ওভার ডিউটি নফল। বুখারী শরীফে আল্লাহ বলেন, قال رسول الله صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, নবী জানায় দেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে আমার বন্ধু আছে দুনিয়াতে, আমি আল্লাহর বন্ধু, আমার তো ছেলে নেই, আছে?
না।
লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আল্লাহর কোন ছেলে নাই, মেয়ে নাই, কাউকে জন্ম দেন নাই, কারো থেকেও জন্ম
নাই।
তাহলে আল্লাহর আপন ছেলে নাই, মেয়ে নাই যে কারো বন্ধু বানাবেন, স্ত্রী নাই। যদিও খ্রিস্টানেরা একদল বলে ঈসা নবী আল্লাহর সন্তান, ঈসা নবীর মা মারিয়াম আল্লাহর স্ত্রী। ওই পাশের মানুষ কি ওই লাইনের? নাউজুবিল্লাহ আসতে কেন? না মুখে বিড়ি বিড়ি টানলে এটি ভাই রইব কেমন? হ্যাঁ, যেই বোতলের মধ্যে মদ থাকবে এটা কাইট করলে দুধ পড়বে হ্যাঁ, কুল্লু ইনা ইন ইয়াতারাশাহু বিমা ফি।
না। না।
যেই পাত্রে যা থাকবে এটা কাজ করলে তাই হবে। কথা ঠিক না? জবানের মধ্যে সারাদিন গালি, গীবত, শেকায়াত আর বিড়ি, জবান থেকে সুবহানাল্লাহ কেমনে আইব? আল্লাহ হেদায়েত দান করে। কি কথা বলতেছিলাম? আল্লাহ পাক একা, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই। আল্লাহর আপন কারা বলেন তো? বলেন। আল্লাহর আপন জিন, আল্লাহর অতি আপন ফেরেশতা কারা? আল্লাহর বান্দা মানুষ, আল্লাহর অতি আপন মানুষ। এর মধ্যে আবার আল্লাহ তাদেরকে বন্ধু বলে ডাকছেন যারা ওলিয়ে কামেল। আল্লাহ কয় আমার বন্ধু ওলি যারা, এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া। এরা আমি আল্লাহর ওলি মানে আমার বন্ধু। এদের সাথে যারা দুশ্মনী করবা, আমি আল্লাহ নিজে তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। আল্লাহর বন্ধু কেমন তা জানোনি? শুধু মূল ডিউটি করে না, ফরজ নামাজ, রোজা ফরজ এতটুকু না, এরা বেশি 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 নফল আমল করে, নফল ওভার ডিউটি করে, ইশরাক পড়ে, আউয়াবিন পড়ে, চাশ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এরা বেশি বেশি নফল আমল করে। করতে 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 আমার মহব্বতের নজর তার দিকে ঢুকে যায়। মহব্বতের নজর যত বাড়ে তার ভেতরে পাওয়ার বাড়ে। তার ভেতরে কি বাড়ে? পাওয়ার। এই যে আমরা আকাশে চাঁদ দেখি, চাঁদ, এই চাঁদের কিন্তু নিজের কোনো পাওয়ার নাই, জানেননি? যারা জানেন তারা বলেন তো, চাঁদ যে আমাকে আলো দেয় কার পাওয়ারে? সূর্যের পাওয়ারে। সূর্যের যত পাওয়ার লাগে চাঁদের মধ্যে ওখান থেকে পাওয়ার দেয়। সূর্যের পাওয়ার দিয়া বাহাদুরি চাঁদের পাওয়ার। তবে ওখানে আসার পরে একটু ভিন্নতা হয়ে গেল। সূর্যের যে পাওয়ার আছে আলো, এই আলো দিয়া গাছের পাতায় রং লাগায়, ফলের মধ্যে রং লাগায়, তরমুজের মধ্যে রং লাগায়, জমিনের ফসলে রং লাগায়, মাছের মধ্যে রং লাগায়, লাল নীল সাত রঙে কত সুন্দর রং। জমিনে যত রং হয় আল্লাহর জীবের মধ্যে আল্লাহ পাকের দেওয়া যত কিছু আছে সবগুলো রং হয় সূর্যের আলো থেকে।
ওই সূর্যের আলোর অংশ চলে গেল চাঁদের মধ্যে গিয়া, এখন তার পাওয়ার ভিন্ন হয়ে গেছে, ক্রিয়া আলাদা। বলে কি, চাঁদের পাওয়ার যত লাগবে এর মধ্যে রং হবে না, রং দিবে সূর্য, চাঁদের পাওয়ার দিবে শুধু মজা স্বাদ। চাঁদের পাওয়ার যে আমের মধ্যে বেশি ওই আম মিষ্টি বেশি, যে আমে চাঁদের পাওয়ার কম, আলো কম, ওই আম মিষ্টি কম। পরীক্ষা করে দেখবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু এরা এক বচনে ওলি, বহু বচনে এরা আউলিয়া। এরা শুধু মূল ডিউটি করে না, ওভার ডিউটি করে। কথা বল না কেন? ওভার ডিউটি মানে নফল আমল এত বেশি করে যে আমি আল্লাহর মহব্বতের নজর যখন পড়ে যায়।